নিচে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে আসার পরে এখানে চারটি অপশন রয়েছে, ভিডিও, শর্ট, লাইভ এবং পোস্ট। আমরা যেহেতু লাইভ করব তাহলে সেই কারণে আমরা লাইভে চলে আসব। এখন আমরা লাইভে পজিশনে চলে আসলাম, আমাদের চ্যানেলে চলে আসলাম। আসার পরে এখন যেটা করব সেটা হচ্ছে এই যে পেন্সিল আইকনটা দেখছি আমরা একদম নিচে ডান দিকে, সেখানে আমরা ক্লিক করব। এখানে আমরা একটি টাইটেল দেব, যে কি বিষয়ের উপরে আমরা লাইভ করছি সেই বিষয়ের উপরে একটি টাইটেল দেব। তো আমরা যেহেতু একটু স্ক্রিন শেয়ার করব সেই জন্য আমরা এখানে দিচ্ছি how to how to start screen share on YouTube channel. এই এই এটাই ধরুন আমার একটি টাইটেল। আমি এই টাইটেলটিকে লিখলাম এবং এই টাইটেলটিকে আমি কপি করে নেব। এই কপিটি আমরা এই কারণে করলাম, আমরা এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। এরপরে দেখুন।